বাঙালির ঘরের মেয়ে উমা ঘরে ফিরছে। আর মাত্র দুদিনের অপেক্ষা, তারপরেই সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় আমরা শুনতে পাবো সেই ঐতিহাসিক কণ্ঠ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা। তারপরেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা এবং বাড়ির মেয়ে উমা যেন ঘরে ফেরার আমেজে প্রত্যেক বাঙালি মেতে উঠবে। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি হরিদেবপুর ৪১ পল্লীর যে দুর্গাপুজো।
প্রথমেই আপনাদের দর্শকদের আমাদের ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। এবার আমাদের ৪১ পল্লি ক্লাবের ৬৮তম বর্ষে পদার্পণ করলো। এবার আমাদের ভাবনা হচ্ছে সোপান। ভাবনার মূল কারিগর হচ্ছে গৌরাঙ্গ কুইলা। ভাবনাটা এসছে এইভাবে যে প্রযুক্তির যে উন্নতি হয়েছে, সেই উন্নতির যে ধারাবাহিকভাবে আমরা যা তার সুযোগ সুবিধাটা পাচ্ছি বা তার অ্যাডভান্টেজটা পাচ্ছি। যেমন মনে করুন, আগে পুতুল ছিল, পুতুল থেকে এখন রোবটে পরিণত এসছে, মানুষ রোবটে এসছে। রোবটে একটা পুতুল অপারেট বাই মেন। এই যে প্রযুক্তিগত চেঞ্জ সময়ের সাথে সাথে, সেটাই আমাদের ভাবনায় তুলে ধরার চেষ্টা করেছি বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে। এই যে প্রযুক্তির চেঞ্জটা হয়েছে, আগে পুতুল মানুষ পুতুল নাচাতো, এখন রোবট মানুষকে নাচাচ্ছে, রোবট সব কাজ করছে। রোবটও একটা পুতুল কিন্তু অপারেট বাই মেন। এই পুতুল, কাঠের পুতুল থেকে রোবট যে আসাটা, এই যে সময়ের ব্যবধানটা, সেই সময়টাকেই আমরা এই ভাবনায় তুলে ধরার চেষ্টা করেছি। ক্যানভাসে বিভিন্নভাবে বিভিন্ন জিনিস দিয়েও সেই ক্যানভাসটাকে তার পরিপূর্ণ ইয়ে করেছে। হ্যাঁ, এবং সেটা জলের ড্রাম বলুন, প্লাস্টিক বলুন, এখানে ঘড়িগুলোকেও বিভিন্নভাবে করেছে, পুতুলগুলোও বিভিন্ন ইয়েভাবে প্রয়োগ করেছে, কাঠের থেকে শুরু করে নিজে আঁকা ছবিগুলো এঁকেছে, ও বিভিন্ন ডাইমেনশানে দেখাতে চেয়েছে এই প্রযুক্তির চেঞ্জটা। এটাই এবার আমাদের ভাবনা এটা।